কোচবিহার লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিকের হাত ধরে বিজেপিতে যোগদানের দুদিনের মাথায় ফের তৃণমূলে ফিরলেন বিজেপিতে যোগদান করে বেশ কয়েকজন কর্মী সমর্থক। সোমবার সকালে দিনহাটা 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্যের হাত ধরে চৌধুরীহাট বিস্তীর্ণ এলাকার বিজেপিতে যোগ দেওয়া এই কর্মী সমর্থকরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপক কুমার ভট্টাচার্যের দাবি, কিছু নতুন ভোটার যারা এখনও ভোট দেয়নি তারা সহ আরও বেশ কয়েকজনকে ভুল বুঝিয়ে বিজেপিতে যোগদান করানো হয়েছে। তারা নিজেরা ভুল বুঝতে পেরে তৃণমূলে যোগদান করেছে। সামনে রয়েছে লোকসভা নির্বাচন, তার আগেই দলবদলের খেলা অব্যাহত রয়েছে। দিনহাটা মহকুমা জুড়ে সে চিত্রই বারংবার লক্ষ্য করা যাচ্ছে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
গত 2 দিন আগে চৌধুরীহাট থেকে জায়গির বালাবাড়ি এবং বেশ আরও অন্যান্য বুথ থেকে কিছু বিজেপি কর্মীকে সঙ্গে কিছু নতুন ভোটার যারা এখনো পর্যন্ত ভোট হয়নি, প্রথমবার এবার ভোট দেবে, এরকম কিছু লোককে একত্রিত করে তাদের হাতে পতাকা দিয়ে মানুষের সামনে প্রচার করার চেষ্টা করা হলো যে তৃণমূল কংগ্রেস থেকে 150টি পরিবার বিজেপিতে যোগদান করেছে। আমরা খোঁজখবর নিয়ে দেখতে পেলাম যে তাদের মধ্যে একটা বেশিরভাগ অংশ হচ্ছে যারা দীর্ঘদিন ধরে বিজেপির সঙ্গে ছিল, অথবা যারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিল না, অথবা কিছু কিছু নতুন ভোটার যারা রাজনীতি সম্পর্কে কোনো সচেতন নয়। তাদের মধ্যে আজকে প্রায় 10 থেকে 15 জন তারা বুঝতে পেরেছে যে নিশীথ প্রামাণিক মিথ্যে কথা বলে চাকরির প্রলোভন দেখিয়ে হাতে পতাকা ধরিয়ে দিয়ে মানুষের কাছে তাদের সম্মান নষ্ট করার চেষ্টা করছে। নিজের ভুল বুঝতে পেরে আজকে আবারও তারা তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে এখন থেকে তারা তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করবে। আমি পরিষ্কার করে নিশীথ প্রামাণিককে একটা কথা বলবো যে বিভিন্ন এলাকায় গিয়ে যেভাবে বিজেপির কর্মীদের বা উঠতি ছেলেদের, যাদের নতুন ভোটার, 5 বছর ধরে সাংসদ ছিলেন, 3 বছর ধরে কেন্দ্রের প্রতিমন্ত্রী, একটা চাকরি দেওয়ার ক্ষমতা হয়নি, এলাকায় এক টাকার কাজ করার ক্ষমতা হয়নি, মানুষ বিপদে পড়লে কোনোদিনও পাশে এসে দাঁড়াননি। আর আজকে নির্বাচনের আগে আপনি কি করে ভাবতে পারেন যে তৃণমূল কংগ্রেস থেকে আপনার দলে মানুষ গিয়ে দল যোগদান করবে? এই মিথ্যাচার আপনি বন্ধ করুন। আপনি যতবার এরকম মিথ্যাচার করবেন, আরো বেশি করে মানুষ বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে আসবে এবং আগামী এক মাস পরে আপনি বুঝতে পারবেন যে আপনার জায়গাটা কোথায় গিয়ে দাঁড়ায়।
জয় বাংলা।